পরকীয়ার সম্পর্ক সবসময় লুকিয়ে রাখা যায় না, আর সেই সত্যিই এবার ধরা পড়ল সবার সামনেই। মুহূর্তের মধ্যে ভাইরাল হওয়া এই ভিডিও এখন সবার আলোচনার কেন্দ্রবিন্দু। সম্প্রতি এক নারী তার কথিত প্রেমিকের সঙ্গে গাড়ি করে ঘুরছিলেন। হঠাৎ করেই সেখানে উপস্থিত হন তার স্বামী। হাতে নাতে ধরা পড়ে যান স্ত্রী। প্রথমে দুপক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হয়, এরপর স্বামী ক্ষোভ সামলাতে না পেরে রাস্তাতেই শুরু করে দেন হাতাহাতি। চারপাশে থাকা সাধারণ মানুষ ঘটনাটি মোবাইলে ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেন। মুহূর্তের মধ্যেই ভিডিওটি ঝড় তোলে ফেসবুক আর টিকটকে। আরও নাটকীয় হয়ে ওঠে যখন দেখা যায় পরকীয়া প্রেমিক ভিড়ের হাত থেকে বাঁচতে দৌড়ে পালিয়ে যায়। এই ভিডিও ঘিরে নেটিজেনদের মধ্যে চলছে তুমুল আলোচনা। কেউ বলছেন পরকীয়ার পরিণতি এটাই হওয়া উচিত, আবার কেউ বলছেন ব্যক্তিগত ব্যাপার জনসম্মুখে এভাবে প্রকাশ করা ঠিক হয়নি। এ ধরনের ভাইরাল ঘটনা আমাদের সমাজে নতুন কিছু নয়। তবে সম্পর্কের টানাপোড়েনের সমাধান কখনোই হিংসা বা জনসম্মুখে মারধরে হওয়া উচিত নয়। আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।